গুড মর্নিং। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। বাবা আমাকে আর মামনিকে Durgapur ছাড়তে যাচ্ছে। আর কারণ এত সকাল সকাল এই কারণে বেরোচ্ছি, কারণ অনেক কাজ আছে Durgapur-এ গিয়ে মামনির, কারণ কালকে হচ্ছে ফিফটিন আগস্ট, মামনির বার্থডে আছে, জিনিসপত্র কেনার আছে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই জাস্ট পৌঁছালাম, আর কতদিন পর যেন দেখে বড় শান্তি লাগছে বাড়িটাকে। উফ, কতক্ষণে ভাবছি ফ্রেশ ট্রেশ হয়ে একটু শোবো ভালোভাবে।
পাক্কা আড়াই মাস পর আমি আবার Durgapur-এ এলাম। বাবা, এই যে যাই, আমি আগে আমার নিজের রুমটা দেখি। উফ, নিজের বাড়িতে এলাম অনেক দিন পর। লাইট। আমি এখন এলাম, আরিয়ান আসবে দুপুরে ডিউটি মুটি করে একবারে তো আসবে। উফ, নিজের রুমটা দেখতেও যেন কি সুন্দর লাগছে। কি অবস্থা করে গেছে আমার বরটা, মাঝে মধ্যে আসে আর নোংরা করে যায়। বাড়িতে এলাম, এসে পরে বিছানা চাদর চেঞ্জ করে ওয়াশিং মেশিনে কাপড় জামা দিয়ে তারপরে কিছু টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করে তারপরে মামুনি বাজারে গেছিলো। বাজারটা যা কারণ কারণ হচ্ছে কালকে তো ফিফটিন আগস্ট, আর কালকে তো মামুনির বার্থডে, তো খুব বড় করে বার্থডেটা হয়। বাবা কিছু কিছু জিনিস কিনে দিয়ে গেছে, আর বাবা আবার চলে গেল ফ্ল্যাটে। আর মামুনি কিছু কিছু জিনিস কিনে নিয়ে এলো। আমি ওই এই চান টান করে একটু ফ্রেশ হয়ে বসলাম। বাপরে, উফ, বাড়ি বাড়ি। তারপরে ব্রেকফাস্টটা মামুনি বাইরে থেকে পরোটা আর ঘুগনি কিনে নিয়ে এলো, কারণ হচ্ছে বৌদি এইমাত্র এলো, তো এসে পরে আমার আমার খিদেও প্রচণ্ড পেয়ে গেছিলো, তো এখান থেকে খেয়ে আসিনি, চাটা খেয়ে বেরিয়ে গেছিলাম। তো ওই খেয়ে দিয়ে মামুনি এখন বাচ্চা হচ্ছে মাছ, কালকের জন্য মেশো মাছ কিনে দিয়ে গেছে, তো ওই মাছগুলো এখন বসে বসে বাছছে। তারপরে একটু আমরা দুজন মিলে একটু ইয়ে রিলিফ হবে, মানে মামুনির রিলিফ হবে এখন। আরও তারপরে সকাল সকাল মাসি এসেছিলো, মাসি কাজকর্ম যা করে দেওয়ার সব কিছু করে দিয়ে চলে গেছে। এখনো পর্যন্ত রুমটা আমার গোছানো হয়নি, এই অবস্থা হয়ে আছে।
তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে পরে পাশের বাড়িতে আমাদের একটা গৃহপ্রবেশের ইনভিটেশন ছিল, তো আঙ্কেল বাড়ি করেছে, তো সেই বাড়িটাতেই আমরা গেছিলাম। আর লাঞ্চটা ওখানেই করেছি আমরা। বাড়িটা এত সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো। ভিডিওটা এখন এখানেই শেষ করলাম। তো কালকে দেখা হচ্ছে আবার নতুন ভ্লগ নিয়ে। টাটা।